বীরভূম নানুরে প্রাথমিক বিদ্যালয় দেরিতে খোলার অভিযোগ। সকাল সাড়ে দশটা বেজে গেলেও খোলেনি প্রাথমিক বিদ্যালয়। নানুরের আগরতর গ্রামে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। স্কুলের প্রধান শিক্ষকের আবার অদ্ভুত দাবি, সাড়ে দশটাতেই খোলে স্কুল। জানা গিয়েছে, আগরতর প্রাথমিক বিদ্যালয় দীর্ঘদিন ধরে এমনভাবেই চলে আসছে। পড়ুয়ারা সকালে এলেও স্কুল বন্ধ থাকে। সেই মতো এদিন মঙ্গলবার স্কুলের সামনে পড়ুয়ারা চলে এলেও দেখা নেই শিক্ষকদের। জানা গিয়েছে, মোট চারজন শিক্ষাকর্মী রয়েছেন এই প্রাথমিক বিদ্যালয়ে। সাড়ে দশটার পর স্কুলের তালা খোলেন প্রধান শিক্ষক উজ্জ্বল কুমার পাল। তাকে জিজ্ঞাসা করা হলে অবশ্য তার দাবি, সাড়ে দশটাতেই স্কুল খোলা সরকারি নিয়ম। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আসেননি, সাড়ে দশটা বাজছে। ডেলি কি এরকম লেট হয়?
এক এক একদিন হয়, এক একদিন হয়।
আজকে তো দেখছি সাড়ে দশটা বাজছে, বন্ধ রয়েছে, এখনো পর্যন্ত মাস্টার আসেনি, কি বলবে?
আমাদের কিছু বলার নেই।
হুম,
আমাদের এখন কিছু বলার নেই।
মাস্টারমশাই ডেলি লেট করেন?
তো এক একদিন করে, এক একদিন করে না, এরকম হয়।
তাই? তোমার নাম কি?
শবনম খাতুন,
কোন ইস- কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণীতে।
ঠিক আছে। তা প্রতিদিন কি এরকম? আহ,
প্রতিদিন এগারোটা ছাড়া খোলে না।
কি কারণে?
ওরা জানে।
টাইম কটায় এটা?
টাইম কি জানি, স্কুলের টাইম কটা, আমরা অফিস তো দশটায় খুলতে হয়, সবাই বলছে, কিন্তু খোলে না।
এই যে বাচ্চারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে,
হ্যাঁ, ঘুরে বেড়ে ওই সব বসে আছে।
তাহলে আপনারা কোনো অভিযোগ করেননি?
কে করবে?
মাস্টারকে বলেননি?
সব নেতারা আছে, নেতারা করবে, আমরা তো গ্রামের পাবলিক।
আপনার নাম?
আমার নাম কামরুল হক।
আপনি দেখুন, সাড়ে দশটার সময় গেট খুললেন, এটা তো নিয়ম।
হ্যাঁ, তো আমাদের সাড়ে দশটা আমাদের রুটিন আছে, আপনি আমাদের স্কুলে দেখে নেন।
এ, সা- সাড়ে দশটায় গেট খুলবেন?
আমাদের হ্যাঁ, সাড়ে দশটায় আমাদের গেটটা খুলতে হবে।
কই দেখান, আপনি এটা দেখান।
চলুন,
সাড়ে দশটায় গেট খোলার নিয়ম আছে?
আচ্ছা, যে সাড়ে দশটায় গেট খুলতে হবে।
সাড়ে দশটায় গেট খোলার নিয়ম আছে?
কটার সময় খোলার নিয়ম আছে?
আপনি তো বলছেন সাড়ে দশটায় খোলার নিয়ম আছে।
না, আপনি বলুন না কটায় নিয়ম আছে? সাড়ে দশটায় কি?
স্কুলটা তো সাড়ে দশটায় শুরু হবে, তারপরে প্রেয়ার লাইন হবে।
সাড়ে দশটায় নিয়ম নয় স্যার, দশটায় আপনাকে স্কুলটা খুলতে হবে, তালা বন্ধ, বাচ্চারা বাইরে খেলা করছে, কোনো দুর্ঘটনা ঘটে গেলে যে রাস্তার উপরে, আপনি কি বলবেন বলুন, কি করবেন বলুন?
হ্যাঁ, এসআই সাহেবকে বলতে হবে। কেন দশটা করে আমাদের তো এই টাইমে।
আমরা তো জানি, আমরাও তো স্কুলে পড়াশোনা করেছি, আমরা জানি দশটার সময় স্কুলটা খুলে দেয়।
আপনারা স্কুলে পড়েছেন?
আমরা স্কুলে না পড়ে আমরা অন্য স্কুলে পড়েছি, কিন্তু দশটার সময় আমরা যে কোনো স্কুলে পড়েছি।
আপনারা কোন স্কুলে নামটা? হ্যাঁ, সেই স্কুলে আমি জেনে আসবো তাহলে, আমি এই স্কুলে পড়েছি।
হ্যাঁ, আপনি জেনে আসবেন, যে কোনো স্কুলে আমরা দেখি দশটার সময় খুলে দেয়।
আচ্ছা, মানে আপনার মতে যে প্রত্যেকটি স্কুলের টাইম কি আলাদা টাইম টেবিল?
না,
তাহলে আপনি ওই স্কুলে জিজ্ঞেস করে আসবেন, স্কুলের সময় তো একই।
হ্যাঁ, তো সেটা দেখে আসবো তো দশটার সময় খুলতো কিনা সেটা জেনে নিয়ে আসবো।
দশটার সময় আপনার গেট খুলে দেওয়ার নিয়ম, বাচ্চারা আসবে, ছাত্ররা আসবে, স্কুলে বসবে, তারপরে আপনার টাইম সাড়ে দশটায়, সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কুমার পাল।
কটা বাজে?
কটা বাজে দেখুন, সাড়ে দশটা বাজছে। সাড়ে দশটার সময় তো টাইম নেই।
সাড়ে দশটা দিয়েছি।
না, টাইম নেই।
সাড়ে দশটার সময় নেই।
আসলে রাস্তাটা একটু খারাপ তো, দিয়ে সেই জন্য একটু আস্তে আস্তে।
এটা কি প্রত্যেক দিন হয়?
না, অভি
না, এটা প্রতিদিন হয়।
আর মাস্টারমশাইরা কই?
অভিযোগ হচ্ছে যে প্রতিদিনই হয়।
না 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 না, আসলে দেখুন রাস্তাটা তৈরি হচ্ছে।
অভিযোগ তো হচ্ছে। সাড়ে দশটা বাজছে, দেখুন আপনি টাইমটা দেখুন।
সাড়ে দশটা বেজে গেল, এখনও বাচ্চারা বাইরে দাঁড়িয়ে।
হ্যাঁ, আমি এবার সাড়ে দশটায় তো বাজে, আমি দরজাটা খুলবো। আর দাদাকে জিজ্ঞাসা করুন, রাস্তাটা খুব খারাপ, একটু আস্তে আস্তে আসো।
সাড়ে দশটার সময় তো টাইম নয় স্কুলটা।
আপনারা প্রায় দিনই হামেশাই এরকম করেন, এটা অভিযোগ।
না না,
দেখুন বাচ্চা ছেলেরা কেমন রাস্তাতে খেলা করছে, কোনো দুর্ঘটনা ঘটলে দায়ী কে হবে?
ওই গেটটা খোলা নেই তোদের, ওই গেটটা খোলা নেই।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমি দাঁড়ান, আমি খুলি আগে।
আপনার নামটা বলুন।
না, আমি খুলি আগে, আমি খুলি আগে গেটটা।
আপনার নামটা বলুন। আপনার নামটা বলুন না।
আপনার নাম কি ম্যাম?
আপনি কি করেন? আপনার নামটা বলুন।
দাঁড়ান, আমি যাই।
এটা এখন বন্ধ রয়েছে, এখনো সাড়ে দশটা বাজছে।
হ্যাঁ, সাড়ে দশটা বাজছে।
এটা কি প্রত্যেক দিন হয়?
হয় হয়তো কোনো দিন টাইম আসে, হয়তো এবার কোনো দিন লেটও হয়, এরকম হয়।
কিন্তু সাড়ে দশটা বাজছে, দশটা থেকে স্কুল, তাহলে কেন আসছে না?
সাড়ে দশটায় নিয়ম।
আপনারা কোনো অভিযোগ করেছেন যে কেন আসছে না?
করার অভিযোগ করা হয়নি।
বলেননি মাস্টার দিকে বলেননি?
না না না, ওসব কিছু বলা হয়নি।
আচ্ছা, তা এরকম প্রতিদিন লেট করে?
এবার আমরা ধরেন মাঠে ঘাটে যাই তো, এবার গ্রামের লোক দিকে আরও পাঁচজনকে শুধুবেন,
হুম।
লেট তো হয়। এখন তো স্কুলের কোনো ই নাই, স্কুলে তো মাথা সাথে নাই এখন। এখন তো এমনিতে মাস্টারদের খেয়াল খুশি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আলমগীর।